কার কাছ থেকে ওষুধ নিছ?
তাইনের থেকে।
তাইনের দিকে নিছ? কোন সময় নিছ? রাত্রে দশটায়।
কার কাছ থেকে নিছো?
আমরা দশটার লগে লাগাইয়া যাই পারি।
কে আছিল এখানে? আর কোনজন আছিল?
তোমার নাম কি?
আমার নাম অনুপ অনুপ দেব। দোকান
কইলাম আমি দুই ঘন্টা করে।
চেক করেছেন?
হ্যাঁ, আমরা অনুপ দেববর্মাও বলেছিল রাত দশটা, অ্যারাউন্ড দশটা নাগাদ সে এসেছিল। তো সেই হিসেবে ওনারা বলছে ওনারা দেননি। তো সেই হিসেবে আমরা এটাকে কনফার্ম করার জন্য ইন প্রেজেন্স অফ পুলিশ আমরা সিসিটিভি এক্সপার্ট এনে আমরা টোটালি এটাকে আমরা রিভিউ করেছি। কিন্তু দেখা গেল যে দশটার সময় ওদের সিসি ক্যামেরাটা ওরা ক্লোজিং টাইম ওরা বন্ধ করে দিয়েছে। এবং অনুপ দেববর্মা যার থেকে ওষুধগুলো পাওয়া গেছে ও বলতে চাইছে যে সে যখন ওষুধটা কিনতে এসেছিল তখন সিসি ক্যামেরাটা বন্ধ করা ছিল। তো আমরা সিসি ক্যামেরাতে এই ধরনের কোনো কিছু আমরা ডিটেক্ট করতে পারিনি। আপনারা জানেন আমাদের অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা ওষুধের দোকানে এই যে নেশা এডিকশানের জন্য যাতে ওষুধের মিস ইউজ না হয়, পুরো খোয়াই ডিস্ট্রিক্টে আমরা খুব স্ট্রিক্টলি মনিটরিং করি। সিরিঞ্জের জন্য আমরা অনেক রেস্ট্রিকশান দিয়েছি, ওয়ান এম এল সিরিঞ্জ যাতে বিক্রি না হয়। এখন দেখা গেছে টু এম এল এর সিরিঞ্জগুলো নেশার জন্য ইউজ করছে, ওয়ান এম এল এর যখন পাচ্ছে না টু এম এল সিরিঞ্জ কী করছে ওরা টক্সাইডের সাথে নিয়ে চলে যাচ্ছে এবং টক্সাইডটা ওরা ফেলে দেয় এবং এই সিরিঞ্জটা ওরা নেশার জন্য ইউজ করে। এই খবর পাওয়ার পাশাপাশি আমি তখন খোয়াই প্রত্যেকটা ওষুধের দোকানে একদম ইনস্ট্রাকশন দিয়েছি যে প্রত্যেক দিন two M L syringe, one M L syringe কতটা বিক্রি হচ্ছে, কার কাছে বিক্রি হচ্ছে, সমস্ত হিসাব নিকাশ আমাদের কাছে ওরা পাঠিয়ে দিচ্ছে। তো এবং আমরা সিসিটিভি ক্যামেরা, যেটা আমি বলছি আমাদের অ্যানকর ডিএম স্যারের থেকে আমাদের ইনস্ট্রাকশন যে প্রত্যেক দোকানে সিসি ক্যামেরা থাকতে হবে। তো সেই হিসেবে আমরা hundred percent C C camera Khowai ডিস্ট্রিক্টে প্রত্যেকটা দোকানে আমরা ইনস্টল করতে পেরেছি। শুধুমাত্র এটা মনিটরিং করার জন্য এই ধরনের যে ইনস্ট্যান্সগুলো হচ্ছে এগুলো যাতে প্রুভ করা যায় বা কোনো ড্রাগ যারা নেয় ওদের কাছে অবৈধভাবে বিক্রি করা যাতে না হয়, ওভারঅল এভরিথিং মনিটরিং করার জন্য সিসিটিভি ক্যামেরাগুলো আমরা ইনস্টল করেছি। কিন্তু এই পরিস্থিতিতে এখানে ওরা দশটার সময় সিসি ক্যামেরা ওদের বন্ধ করে দিয়েছে। আমরা দশটা অবধি ওদের ডাটা রেকর্ড আমরা দেখেছি। তো এখন আমার ফার্দার অনেকটি ইনভেস্টিগেশন এখানে আছে, ওরা এই ধরনের ওষুধ কতগুলো কিনেছে, কতগুলো বিক্রি করেছে বা কোনো ডিসপিউট আছে কিনা, পাশাপাশি ওনারা প্রেসক্রিপশন যে সার্ভ করেছে এটারও অথেন্টিসিটি যাচাই করে উপযুক্ত এটার অ্যাকশন নেওয়া হবে।
স্যার, সিসিটিভি।